হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি চলে এসেছি আমার বাড়ির কাছে শ্রীনগর পল্লীতে। এখানে একটা অঙ্গনবাড়ির অনুষ্ঠান হবে। আমাদের সব দুর্গাপুরের যত অঙ্গনবাড়ির আছে সবাই এসেছে এখানে। আর আমার ছোট্ট ভাইজি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, সেই জন্য আরও খুশিতে আমি এখানে এসেছি।
আইসিডিএস কেন্দ্রে সারা মাস ধরে আপনারা
এই সাদা শাড়ি পরা ভদ্রমহিলা অঙ্গনবাড়ির যত গান কবিতা সব লিখেছেন। ইনি হচ্ছেন সুপারভাইজার।
হ্যালো।
হ্যাঁ। কেন, তোমার কি হয়েছে? আমার শরীর খারাপ। তোমাকে তো অঙ্ক দিদি বলেনি যে কি কি সবজি খেলে, কি কি ফল খেলে শরীর সুস্থ থাকবে, শরীরে পুষ্টি পাবে? আমার কিছু কিছু বন্ধু আছে, তোমাকে বলে দেবে। এসো এসো কাঁচা কলা। আমি খাই কাঁচা কলা, পাকা কলা নই। আমায় নিয়ে মিথ্যে কেন করছো হইচই? নাই বা হলাম দেখতে ভালো, খেলে ভালো হবে, সুঠাম হবে দেহ তোমার, সুস্থ সবল হবে। এসে এসো টমেটো। লাল টমেটো। লাল টুকটুকে দেখতে আমার, আমার কেন কি ফিতে দিলে গলা আমি তোকে শুরু করি। লেবু। আমার নাম পাতি লেবু, আমাদের লেবু, আমায় যদি খাবে, প্রচুর সি ভিটামিন পাবে, আমায় যদি খাবে। এবার আমি পালং শাকটা বলে দিচ্ছি, তোমরা শোনো মন দিয়ে। আমার নাম পালং শাক, আমায় যদি খাবে, দেখবে কত শক্তি পাবে, আমার যদি খাবে। এ ভিটামিন, সি ভিটামিন আছে এতে ভরা, চোখ থাকবে ভালো, কমবে মাথা ধরা। এবার আমি কিছু ফলের হুঁশ আছে, তাদের নাম ডেকে নিচ্ছি। এসো এসো তরমুজ। গ্রীষ্মকালের ফলটি হলো, নামটি যে তরমুজ, ভিতরটা লাল টুকটুক, বাইরে যে সবুজ, মিষ্টি মধুর নামটি যে তার, দেখতে যে ফুটবল, একটুখানি কামড় দিলে বেরিয়ে আসে জল। এসো এসো পেয়ারা। আমার অনেক বন্ধু। সি ভিটামিন প্রচুর পাবে, দিনে একটি খাও, খেলার জন্য শক্তিটুকু আমার থেকে নাও। ভাতের সাথে শাক সবজি খাবে প্রতিদিন, সঙ্গে মাগো একটু ডাল, পারলে একটা ডিম, জলটা খাবে নিয়ম করে, করতে হবে স্নান, শরীর স্বাস্থ্য সুঠাম হবে, হবে শক্তিমান। এসো এসো সবাই এসো, আমরা একটা গান করব। আমরা সবাই পুষ্টি রে ভাই, আমরা সবাই পুষ্টি। আমরা সবাই কোনটি দিয়ে শুরু? কোনটি দিয়ে শুরু? নিয়মিত খেলে পরে রোগ হবে না কোনো। নিয়মিত খেলে পরে রোগ হবে না কোনো। সুস্থ সবল হবে, বুদ্ধিমানও হবে। সুস্থ সবল হবে, বুদ্ধিমানও হবে। আমরা সবাই পুষ্টি রে ভাই, আমরা সবাই পুষ্টি। আমরা সবাই জানি, দর্শকের হাত নিয়ে ভয়ে পড়ে না হবে, রোগের ভয়ে যন্ত্রণা।
জোরে হাততালি সবাই ওদেরকে একটুখানি আনন্দ করার জন্য।
নমস্কার। কবি রূপালী দিদিভাই তোমাদের একটি বেঁটে কথা নিয়ে ছড়া বলে শোনাচ্ছি। একদল মানুষ, একদল মশা। কবিগানের মাধ্যমে করছি। আমরা মশা দলে দলে, আমরা মশা দলে দলে, বাস করি ওই জমা জলে, বাস করি ওই জমা জলে। দেখলে পরে মানুষ ভাই, দেখলে পরে মানুষ ভাই, আমরা তখন ফুল ফুটাই, আমরা তখন ফুল ফুটাই। ওরে হাই হাই ওরে হাই হাই হাই। আমরা মানুষের ভক্ত, আমরা মানুষের ভক্ত। কারণ মিষ্টি তাদের রক্ত, কারণ মিষ্টি তাদের রক্ত। বাড়ির পাশে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। তাই নাকি? খুব লাকি তো, খুব লাকি, খুব লাকি তো, খুব লাকি। আ B C D A B C D A B C D। আমরা মানুষ দেখবি মানুষ, আমরা মানুষ দেখবি মানুষ। সব করব শেষ, সব করব শেষ। জমা জল রাখবো না গো, জমা জল রাখবো না গো। সব করব সাফ, সব করব সাফ। সমস্যাদের করব লিখে, সমস্যাদের করব লিখে। তোদের একটু নেই মাপ, তোদের একটু নেই মাপ, তোদের একটু নেই মাপ, তোদের একটু নেই মাপ। A B C D A B C A B C D A B C D A B C D। এই তো দিদিমণি লাইটটা গিয়েছে। হ্যাঁ গো, তোমরা সবাই এসেছো তো? হ্যাঁ দিদিমণি। পাচ্ছি না তো, ও আসেনি কেন? ও তো দিদিমণি। কেন, কি হয়েছে? তোর বাড়ি হয়ে এলাম। শরীর খুব দুর্বল, মাথা ঘুরছে, গায়ে তো রক্ত নেই, হাত পা মুছে কাছে হয়ে গেছে। সে কি স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে? হ্যাঁ, আজই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ওষুধপত্র নিয়ে যেতে হবে। তোমার বয়সী মেয়েটি কেমন অ্যানিমিয়া, স্বাভাবিক, ডাল, মাছ, ফল, দুধ ইত্যাদি খেতে হবে। আর সঠিক পরিমাণে খেতে হবে। সপ্তাহে একটি করে আইটেম বড়ি খেতে হবে। বছরে দুবার কৃমির ওষুধ খেতে হবে। কৃমির ওষুধ কেন খেতে হবে দিদিমণি? শরীর যদি কৃমি থাকে তাহলে অ্যানিমিয়া হতে পারে। কৃমি শরীরে আয়রন শোষণ হতে দেয় না, তাই বছরে দুবার কিমির ওষুধ খেতে হবে। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাথরুম ব্যবহার করতে হবে। সাবান দিয়ে হাত ধুতে হবে। তাইলে কৃমি আমাদের হবে না। ঠিক আছে দিদিমণি, দিদিমণি, ঠিক আছে, তাহলে উঠি, আবার পরে দেখা হবে। Tata, bye bye.
মেয়ের দিকে ভুলে তুমি একটু তাকাও না, ও কিশোরীর মা একটু শোনো না,
আমি বাড়ি যাবো, আমার হাজব্যান্ড ফোন করছে।
আপনারা বাড়ি বাড়ি।
দাঁত না মেজে খাবার জিনিস মুখে দিতে নাই। ময়লা হাতে খেলে পরে পেটে অসুখ হবে। মুখটা কেটে হাতটা ধুয়ে তবেই খেতে হবে। যেথায় সেথায় থুতু ফেলে নোংরা করব না। চুল আঁচড়ে চিরুনিতে ময়লা রাখবো না। চলবো সোজা, বসবো সোজা, নইলে খুঁটো হব। সত্যি বুড়ো হবার আগে দেখতে বুড়ো হব। টাকার
খুব সুন্দর হয়েছে প্রিয়শ্রী।
বড় হবে, করবে মহাল রে। সি ভিটামিন আছে। আমার নাম ঈশিতা মাঝি, ওয়ার্ড নাম্বার 16, অঙ্গনবাড়ি কেন্দ্র 21। পাতি লেবু আমার নাম, থাকি বাগানেতে। সি ভিটামিন আছে।
ফোন করেছে আলো, কি খাওয়াবে মিষ্টিটাকে সোনাই মাকে, তাকে রাখতে হলে ভালো, ঘনায় আধার কালো। কি খাওয়াবে মিষ্টিটাকে সোনাই মাকে, তাকে রাখতে হলে ভালো।
রূপালী দিদিভাই, তোমাদের একটি সুন্দর ছোট্ট একটি ছড়া সুন্দর করে শোনাচ্ছি। সে ছড়াটার নাম হলো ও কিশোরীর মা, ও কিশোরীর মা, ও কিশোরীর মা, ও কিশোরীর মা, একটু শোনো না। ও কিশোরীর মা, ও কিশোরীর মা, একটু শোনো না। মেয়েটিকে ভুলো তুমি একটু তাকাও না, মেয়েটিকে ভুলো তুমি একটু তাকাও না। ডাকর হলে তোমার মেয়ে একটুখানি তাকাও যে, তুমি যে ওর সর্বনারক, তুমি যে ওর মা, তুমি যে ওর সর্বনারক, তুমি যে ওর মা। ও কিশোরী মা, ও কিশোরী মা, একটু শোনো না, ও যে এখন বাড়ার সময়, দেখতে হবে তোমায় এবার। ও যে এখন বাড়ার সময়, দেখতে হবে তোমায় এবার। পুষ্টিকর খাবার ছাড়া অ্যানিমিয়া করবে তারা, পুষ্টিকর খাবার ছাড়া অ্যানিমিয়া করবে তারা। তাও কি জানো না, তাও কি জানো না? ও কিশোরীর মা, ও কিশোরীর মা, একটু শোনো না, ছেলের সাথে সমানভাবে মেয়েটাকেও খাইয়ে যাবে, ছেলের সাথে সমানভাবে মেয়েটাকেও খাইয়ে যাবে। লড়াই করে বাঁচবে তবে ওই মেয়েটি মা যে হবে, লড়াই করে বাঁচবে তবে ওই মেয়েটি মা যে হবে। তাও কি ভাবতে হবে না, ভাবতে হবে না? ও কিশোরীর মা, ও কিশোরীর মা, নমস্কার।
এই খাবারগুলো অঙ্গনওয়াড়ির সব মায়েরা বানিয়ে নিয়ে এসেছিলো, মানে যারা যারা পেরেছে। তো এটার একটা কম্পিটিশান হচ্ছে, তার জন্য সবাই যে যার এই যে নাম লিখে লিখে জমা করেছে। সবাই কিন্তু বাড়ি থেকে এগুলো বানিয়ে নিয়ে এসছে অঙ্গনবাড়ির মায়েরা সব।
একটা প্লেটে দাও।
আকাশ
এটা খুলে দে,
খুলে দে। যাদের বাড়ি ভাগ্যে বড়, তারা গুহায় ভরে থাকবে।
এটা বানিয়েছো?
নম্বর সেন্টার থেকে 32 নম্বর ওয়ার্ডের সবাই হাততালি দিয়ে ওকে অভিবাদন জানাও। আরাধা মণ্ডল কে আছো? হাত তোলো, হাত তোলো।
শুধুমাত্র যারা ফার্স্ট হয়েছে কম্পিটিশানে তাদেরই প্রশংসাপত্র দেওয়া হয়েছে, বাদবাকি সবাইকে শুধু প্রাইজ দেওয়া হয়েছে।
নিবি চল রে চল, অঙ্গনওয়াড়ি কর্মী দল শপথ নিবি চল রে চল। প্রথম 6 মাস মায়ের দুধ, অন্য কিছু মোটেই নয়। প্রথম 6 মাস মায়ের দুধ, অন্য কিছু মোটেই নয়। 6 মাস পরে অর্ধশত অল্প খাবার দিতেই হয়। 6 মাস।
ও, এটা ওদের অঙ্গনবাড়ি, বাহ, বেশ সুন্দর তো।
অঙ্গনওয়াড়ি কর্মী দল শপথ নিবি চল রে চল। অঙ্গনওয়াড়ি কর্মী দল শপথ নিবি চল রে চল। আনন্দেতে উঠবে পড়ে সুস্থ সবল শিশুর দল। আনন্দেতে উঠবে পড়ে সুস্থ সবল শিশুর দল। অঙ্গনওয়াড়ি কর্মী দল শপথ নিবি চল রে চল। অঙ্গনওয়াড়ি কর্মী দল শপথ নিবি চল রে চল। অঙ্গনওয়াড়ি কর্মী দল।
বন্ধুরা, প্রোগ্রাম শেষ করে বাড়ি যাচ্ছি, আর আমার ভাইজি তো ফার্স্ট প্রাইজ পেলো, দেখলেনি তো কেমন লাগলো আমার ভাইজির প্রোগ্রাম। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.